2000 years later.
Hi friends, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। Maha kabi's blog-এ সবাইকে স্বাগত। তা আমাকে কেমন লাগছে দেখে বলো। আমি দেখো সেজে গুজে রেডি, আমি বিয়ে যাচ্ছি। এই দেখো একাই চুলটা বেঁধেছি, কেমন হয়েছে অবশ্যই বলবে। তাড়াহুড়ো করে সাজলাম, একটু বৃষ্টিও সেজে দিয়েছে। আমি শাড়িটা নিচে দিদি অপেক্ষা করছে, যেটুকু পারলাম তোমাদেরকে দেখালাম। কেমন হলো অবশ্যই কমেন্টে বলবে। বিয়ে বাড়ি যাচ্ছি, আর মণি আর ওর জেঠু আগে গেছে, আমরাই লেট হয়ে গেছি। বন্ধুরা, বিয়ে বাড়িতে সেজে গুজে চলে এসেছি। হালকা একটু সাউন্ড দিয়েছে ডিজে গান, তার সাথে দেখো গেটটা এত সুন্দর করে সাজিয়েছে, দেখার মতন দৃশ্য। তোমাদের কেমন লাগলো অবশ্যই বলবে। একটু রাজকীয় রাজকীয় ভাব লাগছে, দেখতেই পাচ্ছ। গেটটা খুব সুন্দর হয়েছে, আর এত সুন্দর ঝাড়বাতিগুলো দিয়েছে দেখার মতন। তার সাথে দেখো গণেশ ঠাকুরও আছে, তোমাদের দর্শন করিয়ে দিলাম। আর তার সাথে দেখো দু সাইডে এরকম করে ডেকোরেটিং করেছে যাওয়ার পথের, দারুণ লাগছিল দেখতে। আর এই দেখো রাস্তাটা একটু সরু, তাও দেখো কি সুন্দর লাগছে, ডেকোরেটিংটাও খুব সুন্দর। এই দেখো এই সাইডে ফুল দিয়েছে, ওই সাইডে ফুল দিয়েছে, তার সাথে দেখো কুলো অনেক কিছু দিয়ে সাজিয়েছে, একদম রাজকীয় রাজকীয় ভাব, মনে হয় বাঙালি, একটা বাঙালি ছোঁয়া আছে, দেখতেই পাচ্ছ। তার সাথে ঝাড়বাতিগুলো, ওই ফুলগুলো এত সুন্দর লাগছে দেখার মতন। আর তোমরাই দেখো, দেখে বলো, কমেন্ট করো কেমন হয়েছে না হয়েছে, তোমাদের মুখ থেকেও একটু শুনতে চাই, ভালো লাগবে। আর তার সাথে দেখো কি সুন্দর পাখা, কুলো এসব দিয়ে, ছোট ছোট লাইট এসব দিয়ে এত সুন্দর ডেকোরেটিংটা করেছে, দারুণ লাগছিল। তোমাদের কেমন লাগছে দেখে বলো। এই দেখো ছাতাও। তা আমাদের পাড়ায় ছেলের বিয়ে, বেশি দূর না, একদম হেঁটে আমরা চলে এসেছি। তোমরা তো দেখালামই প্রথমে। আর দেখতেই পাচ্ছ খুব সুন্দর লাগছে, আর বউটাকেও খুব মিষ্টি লাগছে দেখতে, দুজনকে ভালো মানিয়েছে। বউ বসে আছে আর বর হলুদ পাঞ্জাবি পরে দাঁড়িয়ে আছে, দেখতেই পাচ্ছ। আর আমাকে কেমন লাগছে দেখে অবশ্যই কমেন্টে বলবে। ভিডিওটা একটু দেরি হচ্ছে দিতে, কিন্তু তোমরা কিছু মনে করো না, ভিডিওটা একটু দেরি হচ্ছে দিতে, কি বলো তো এডিট করা হচ্ছে না, এর জন্যই ভিডিওটা দেরি হচ্ছে। তা বাপের বাড়ি এসেছি, বাপের বাড়ি এসে একটু এডিট করার টাইম পেয়েছি। আর শ্বশুরবাড়ি থাকলে তো কাজের টাইমে এডিট করতে পারি না, শুধু শর্ট ভিডিওটা কোনো মতে দিতে পারি, তা ব্লগ ভিডিওটা দেওয়াই হয় না। তা করে রেখে দিয়েছি, এগুলোই আস্তে আস্তে দেওয়ার চেষ্টা করছি, এডিট করে রাখছি। আর এখানে দেখো পাড়ার সবার সাথেই দেখা হয়েছে, তাদের সাথে গল্প করছি, আমরা কথাবার্তা বলছি, একটু দেখালাম তোমাদেরকে। আর এই দেখো ওই সাইডে এলো খাওয়ার অনেক কিছুই করা হয়েছে, সেগুলো তোমাদের আস্তে আস্তে দেখাবো। আর এখানে প্রচুর প্রচুর ভিড় দেখতেই পাচ্ছ, আর খাওয়ার টাইমে জানোই তো প্রচুর ভিড় হয়ে যায়। আর এখানে এই সাইডে ফুচকা, আর এই সাইডে হলো কফি। আর দেখো খুব সুন্দর করে সাজিয়েছে, দেখতে খুব ভালো লাগছিল। আর এই দেখো কফি এই সাইডে যে কফি দিচ্ছে, এত সুন্দর করে দেখো ডেকোরেটিংটা করেছে, পতাকা দিয়েছে, আরও সুন্দর ভালো লাগছে, নৌকা সিস্টেম করেছে। ডিজাইন এবং ডেকোরেটিংগুলো আধুনিক ছোঁয়া দেখতেই পাচ্ছ। এই রকম ডিজাইন আগে অতটা সেরকম দেখা যায়নি, কিন্তু এখন দিন যাচ্ছে আরও নতুন নতুন পদ্ধতিতে বাড়িতে এত সুন্দর করে সাজায়, খুবই ভালো লাগে দেখতে। আমার তো মনে হয় বাড়িতেই সবচেয়ে ভালো, মনে করো এত সুন্দর করে সাজিয়ে বিয়ে হোক বা বউ ভাত হোক সেটা করা। বাড়িতে কত সুন্দর করে ডিজাইন করে দেখো বউ ভাতটা করছে, দারুণ লাগছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই বলবে। এখানে বর বউকে দেখতেই পাচ্ছ, তোমাদেরকে বর বউকে দেখিয়ে দিচ্ছি, কেননা অন্য ভিডিওতে দেখা হয় না, মানে বর আলাদা থাকে বউ আলাদা থাকে। আর এখানে দেখো ওরা দুজন একসাথে ছবি টবি তুলছে, এর জন্য তোমাদেরকে দেখাতে পারছি, নাহলে তো মনে হয় বর আলাদা বউ আলাদা থাকলে সেভাবে দেখানো হয় না, বলতে অসুবিধা হয়। এখন দেখো একসাথে রয়েছে, সেটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর আমার মেয়ে তো দেখো, ওকে নিয়ে একটু ভিডিও করছি। আর এখানে দেখো পকোড়া খাচ্ছি, কফি, তারপর ফুচকাও খেয়েছি, সেটা দেখাতে পারিনি কেননা ফোন থুয়ে তারপর খেতে হয়েছে। আর এটা দেখাতে পারছি, দিদির হাতে পকোড়া ছিল, সেই ফাঁকে তোমাদেরকে একটু পকোড়াটা দেখিয়ে দিলাম। তারপরে এখানে দেখো খাওয়ার টেবিলটা করা হয়েছে, একদম বাঙালি ছোঁয়া যাকে বলে। ওখানে ক্যাটারিংরা রয়েছে, একদম বাঙালি ধুতি পাঞ্জাবি পরে তারপরে খাবারটা দিচ্ছে, সেটাও তোমাদেরকে ভালোভাবে দেখিয়ে দেবো, দেখতেই পাচ্ছ। বেশি বড় ভিডিও করব না, তোমরা দেখো অবশ্যই ভালো লাগবে। এখানে আমার ভাসুরও রয়েছে, পকোড়া সবাই মিলে খাচ্ছি। আর আমার মেয়ে তো দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছে, একবার এদিক যাচ্ছে একবার ওদিক যাচ্ছে। আমার মেয়েরও কতগুলো ছবি তুলেছে, সেগুলোই দেখাচ্ছি তোমাদেরকে। আর আমার মেয়ে তো খুবই খুশি হয়েছে, আর ওরাও খুব খুশি হয়েছে, এত সুন্দর করে পোজ দিয়ে ছবি তুলছিল, দেখে খুব ভালো লাগছিলো ওদেরও, ওরা হাসাহাসি করছিল, ভালো লাগছে। দেখো ও এখানে বউটা বসেছিল, ওনার হাত থেকে ফোনটা পড়ে গেছে, আমার মেয়ে আবার তুলে দিল, আবার আদরও করলো। বাচ্চা ছেলে হোক বা মেয়ে, তাকে সঠিক শিক্ষায় যদি মানুষ করতে পারো, তার থেকে বেশি কিছু চাওয়ার নেই। ভগবানের কাছে এটুকুই চাই যাতে মানুষের মতন মানুষ করতে পারি, ছেলে হোক বা মেয়ে, ভালোভাবে যাতে মানুষ করতে পারি। তা দেখো তিনজনে মিলে ছবি তুলেছি, কেমন লাগছে দেখে বলো। আর এটা আমার যা হয় অনেকেই জানো। আস্তে আস্তে ভালোই ভিড় হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। হাতে জলের বোতল, মণি এটা ওটা খাচ্ছিল, জল বোতল নিয়ে এসেছি, ওকে খাওয়াচ্ছিলাম। আর এই দেখো আমার মেয়েও হাই হাই করছে, আমি এডিট করছি আর আমার মেয়ে দুষ্টুমি করে যাচ্ছে, ওর কথাও শুনতে পারবে। ভালোভাবে যে এডিটটা করব সেটা হয়ে ওঠে না, মানে কিছু না কিছু শব্দ হবে সেটা মানে শোনা যায়, তাও যেটুকু পারি তোমাদের তুলে ধরার চেষ্টা করি একদম পারফেক্টভাবে। তা কেমন লাগছে অবশ্যই বলবে। তা এখনও খাওয়ার বটুকে আমরা যাইনি, এখানে বর বউ একটু ছবি তুলছিল, একটু দেখালাম তোমাদেরকে। তার সাথে দেখো খুব সুন্দর করে সাজিয়েছে, সেটাও একটু ভালো করে দেখিয়ে দিলাম। তারপর তো আস্তে আস্তে খাওয়ার দিকে যাব, তাই না? এক বিয়ে বাড়িতে এসে যদি খাওয়ার বটুকে বসে যায় তাহলে কেমন লাগে। তা অনেকক্ষণ ছিলাম, তোমাদের ঘুরে ঘুরে দেখালাম। এখন তোমাদের খাওয়ার বটুকটা দেখাচ্ছি, এখন আমরা বসিনি, এখানে খাচ্ছে, সব কিছু দিচ্ছে, সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। তারপরে যে এখন আমরা বসার টাইম পেলাম, অনেকটা বেজে গেছে, মনে করো 10টা তো বেজেও গেছে। এখানে দেখো কি কি আইটেম করেছে সেগুলো দেবে, সেগুলো তোমাদেরকে দেখাচ্ছিলাম। আমার মেয়েকেও বসিয়েছি, আমার মেয়ে তো কিছুই খায় না, শুধু চিপসটা খেয়েছিল আর তার সাথে একটু পকোড়াটা খেয়েছিল, তার সাথে ভাত যদি দিয়েছি একটু খাইনি, এরকম দুষ্টুমি করে যাচ্ছে, জিভ বার করছে। আমি তার সাথে সাথে দেখো আমিও একটু ভেঙাচ্ছিলাম, দেখো দুষ্টুমি করছিলাম, কেমন লাগছে অবশ্যই বলবে। আর এই দেখো আস্তে আস্তে সবই দিচ্ছে, সেটা তোমাদেরকে দেখায়। তার সাথে টেবিলে কাগজও পেতে দিয়েছে, তারপরে আস্তে আস্তে সে দেবে, তোমাদেরকে দেখাবো। আর এই দেখো জলের বোতল, চারজনের চারটে জলের বোতল দেওয়া হয়ে গেছে। আরও নতুন নতুন আইটেমের খাবারটাও দিয়েছে, দেখেছি কিন্তু খাইনি, তাই একটু খেয়ে দেখবো কেমন হয়েছে না হয়েছে, কেননা এই খাওয়ার আইটেমের মধ্যে লেখাই রয়েছে, সেখানে দেখলাম, তার জন্য তোমাকে বললাম। শুনেছি কিন্তু এখনও মুখে দিইনি, আজকে মুখে দিয়ে দেখবো কেমন হয়েছে না হয়েছে। এই দেখো প্লেট দিয়ে দিয়েছে, টিস্যু পেপারও দিয়েছে, দেখতে পাচ্ছ মনের একটা আমার একটা। তোমাদেরকে একটা একটা করে দেখাবো কি কি খাওয়ার জিনিস দেয়। প্রথমে দেখো, প্রথমে দেখতে পাচ্ছ চিকেন কাটলেট আছে, তার সাথে সস দিয়েছিল এটার সাথে ভরিয়ে খাওয়ার জন্য। দেখো খেতে ভালোই লাগছিল, তোমাদের কেমন লাগছিল অবশ্যই বলবে। খাওয়ার কথা বলিনি, তোমাদের ভিডিওটা কেমন লাগছিল অবশ্যই বলবে। আর আমার মেয়ে দেখো, ওকে ফোনটা দিয়ে তারপর ওকে আমি খাওয়াচ্ছিলাম, খেতেই চাইছিল না, খুব দুষ্টুমি করছিল। আর এই জিনিসটা দেখো, এটা নতুন দেখলাম, দেখো একবার এই পাশটা পুরো মানে হালকা পুড়ে গেছে মনে হচ্ছে, কিন্তু এটা দাদা বলছিল এটা এইভাবেই খাই, কিন্তু আমার প্রথম প্রথম ভালো লাগেনি, পরে একটু খেয়েছিলাম, কেমন জানি ওই পাউরুটির মতনই লাগছিল খেতে, একটু অন্যরকম একটু স্বাদ, ভেতরে একটু তরকারি দেওয়া ছিল। এটার নাম হলো মশলা কুলচা, এটার নাম নতুন শুনছি। পাউরুটির মতন লাগে, তার সাথে চিলি চিকেন দিয়েছে। কোনো নতুন জিনিসই হোক না কেন প্রথম প্রথম ভালো লাগে না, পরে ট্রাই করতে করতে ভালো লেগে যায়, ঠিক সেই রকমই। তার সাথে দেখো এক ঝুড়ি ঝুড়ি আলু ভাজা দিয়েছিল, তার সাথে বাদামও ছিল। এই দেখো ভাতও দিয়ে দিয়েছে, তার সাথে সবজির ডাল আছে। এটা দেখছো মোড়ানো রয়েছে, এটা হলো ভাপা কাতলা, খেতে ভালোই হয়েছিল। আমার তো পুরো তেল পড়েছিল, একদম তেল তেল যাকে বলবো। এই দেখো কত বড় একটা পিস, মাছের পেটের সাইডটা পড়েছে, এর জন্য তেল তেল ভাবটা দেখতেই পাচ্ছ। কেমন লাগছে খেয়ে তোমাদেরকে দেখাচ্ছি অল্প অল্প করে। তেল তেল ভাব ছিল বলে আমি খাইনি, তা দিদি আবার আমাকে একটু মাছ দিয়েছে, খাইনি বলে দিদি। এটা একটু খেয়েছি। তার সাথে দেখো কষা কষা খাসির মাংস, এটা খেতে কার না ভালো লাগে বলো। আর দেখো প্রথমে বড় একটা তেলের টুকরো পড়ে গেছে, দেখতেই পাচ্ছ। যেটা খেতে চায় না সেটাই পড়ে যায়, আর যেটা খাওয়া উচিত না সেটাই পড়ে। আর দেখো চাটনি, পাঁপড়, মিষ্টি, আইসক্রিম সেগুলো দিয়েছে, সেগুলো আস্তে আস্তে খাচ্ছি। আর এ দেখো বাটি দিয়েছে হাত ধোয়ার জন্য, গরম জল। তা খাওয়া দাওয়া কমপ্লিটের দিকেই এই লাস্টে এই কিছু কিছু জিনিস আছে, সেগুলো খেতে আমার দারুণ লাগে। সেগুলো খেয়ে এখন আমরা বাড়ির দিকে রওনা দেবো হাত টাত ধুয়ে। তোমাদেরকে দেখাচ্ছে, দেখো মিষ্টি দিয়েছে, দু রকম মিষ্টি আছে। একটা দেখো ছানার মিষ্টি আছে, কালাকাঁদ দিয়েছে, তার সাথে দেখো বড় বড় রসগোল্লা দিয়েছে, বাঙালি খাবার বলে কথা। আর যারা খাবার দিচ্ছিল তারা দেখো ধুতি পাঞ্জাবি পরে তারপরে খাবারটা দিচ্ছে, দেখেও ভালো লাগছিল। তার সাথে দেখো আইসক্রিম, মনিরটা আর আমারটা নিয়ে যাচ্ছি, মনি তো এখনই খাবে, ও তো আইসক্রিম খুব পছন্দ করে। তা দেখো নিয়ে বাড়ির দিকে রওনা দিয়েছি, বেশি বড় ভিডিও করবো না, এখানে শেষ করছি। ভালো ভালো ভিডিও নিয়ে আবার আসবো।